এই দেখো, এই দেখো, আমার সোনা নারকেল কোড়াচ্ছে। উরে বাবারে, কি করছো সোনা তুমি? হ্যাঁ, ওই যে কোড়াও, ভালো করে করো। বম্মা পিঠা বানাবে, সোনা খাবে পিঠা, ভালো করে করো। এই কেবলমাত্র ঘুম থেকে উঠে এসেছি, এসেই বড় মার কাজ করে দিচ্ছে দেখো। এই যে করো, এরকম বাবা মনিয়া কে মনিয়া। আর বম্মা কোথায় সোনা? মনিয়া তাই। আর বম্মা শোনা, বম্মাকে একটু ডাকো তো। এই যে দেখো, এই কত কাজ যে ও আমাকে করে দেয় সারাদিন। একটু বম্মাকে ডাকো তো। খাও খাও খা, মুখে দাও। বাস বাস বাস, হয়েছে হয়েছে, এবার আমি করে নেব বাবা, এবার আমি করে নেব, বাস। ওই দেখো, ওই দেখো নারকেল কোড়ায়।